আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ এবং সুস্বাদুভাবে মগজ ভুনার রেসিপি। এই মগজ ভুনা আপনারা পোলাও, ভাত অথবা রুটির সাথে পরিবেশন করতে পারেন। তো চলুন শুরু করে ফেলি আজকের রেসিপি গরুর মগজ ভুনা। এর জন্য আমি প্রথমে একটি গরুর মগজ নিয়েছি। মগজের ভেতরে প্রচুর পরিমাণে রক্ত এবং শিরা উপশিরা থাকে, তো বেশ ভালোভাবে এই রক্ত এবং শিরা উপশিরাগুলো আমাদের পরিষ্কার করে নিতে হবে। তো এই অবস্থা হচ্ছে আমি প্রথমে এই মগজটাকে আধা ঘন্টার জন্য একটা পানির মধ্যে ডুবিয়ে রাখবো। তো এজন্য একটা বাটি নিয়েছি, এর মধ্যে আমি মগজটাকে ডুবিয়ে রাখতেছি। আধা ঘন্টা পরে দেখবেন মগজ থেকে অটোমেটিক সমস্ত রক্তগুলো ছেড়ে দিয়েছে। তো আমি আধা ঘন্টা পরে আবার ফিরছি। তো মোটামুটি আমার সমস্ত মগজের যে ভিতরে যে রক্তগুলো ছিল ওটা বের হয়ে এসেছে। এবার এবার আমি মগজ থেকে মগজের শিরাগুলো পরিষ্কার করে নিচ্ছি। হালকা আলতো টান দিয়ে আপনি দেখবেন একটা চামড়া বের হয়ে আসছে এবং প্রতিটা মগজের এই ফাঁকা দিয়ে আপনি রক্তটা পরিষ্কার করে নেবেন। খুব ধৈর্য সহকারে এই কাজটা করতে হবে। বেশ খানিকটা পানি দিয়ে আমি মগজটা পরিষ্কার করে নিয়েছি। তো আমার মগজটা পরিষ্কার হয়ে এসেছে। এই পর্যায়ে আমি মগজটাকে আমি পিস পিস করে নেব। তো একটা চপিং বোর্ডের উপর আমি মগজটাকে নাইফ দিয়ে ছোট ছোট করে পিস পিস করে নিচ্ছি। এক্ষেত্রে আরেকটা কথা বলে রাখা ভালো যে আপনারা কিন্তু মগজটা যখন পরিষ্কার করবেন একবারে পানি দিয়ে ধুয়ে তারপর পিস পিস করবেন, কাটার পরে আর ধুতে যাবেন না। তো আমি একেবারে মিহি করে মগজটা পিস পিস করে নিয়ে মিনিমাম এই সাইজ রেখেছি, যাতে খাওয়ার পর মুখে দানা দানা লাগে। তো অনেকেই আছে যে মগজটা পরিষ্কার করার জন্য সিদ্ধ করে নেয়। তো আমি এখানে সিদ্ধ করলে হবে কি যে মগজের ভিতরে যে রক্তগুলো থাকে সেটা আরও জমাট বেঁধে যাবে। তো সেই সেই জন্য কাঁচা অবস্থায় মগজটাকে আমাদের পরিষ্কার করে নিতে হবে। তো আমার মগজটা কাটা হয়ে এসেছে। আমি একেবারেই ছোট ছোট করিনি, ঠিক এই সাইজে রেখেছি।
এবং আমারটা দেখুন বেশ ভালোভাবে আমি কিন্তু পরিষ্কার করেছি মগজটা, কোনো রক্ত বা শিরা উপশিরা নেই কিন্তু। দেখুন এই সাইজ করেছি আমি মগজটা। তো এই পর্যায়ে হচ্ছে আমি মগজটাকে এবার ভুনা করব। তো এই জন্য একটা ফ্রাই প্যানে, চুলার পর একটা ফ্রাই প্যান গরম করে নিচ্ছি। ফ্রাই প্যান গরম হয়ে আসলে সেই পর্যায়ে আমি এখানে তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। এখানে মগজ রান্নার তেলের পরিমাণটা একটু বেশি লাগে। তো তেল গরম হয়ে আসলে আমি সমস্ত যে গরম মশলাগুলো, যেমন এলাচ, গোলমরিচ, দারচিনি আমি দিয়ে দিলাম। সাথে হচ্ছে আমি একটা তেজপাতাও দিচ্ছি। এবং অনেক সময় দেখবেন তেল ছিটে, একটু হালকা ভাজতে গেলে তেল ছিটে, যাতে তেল না ছিটে একবারেই লবণ দিয়ে আমি এইগুলো ভেজে নেব। হালকা বাদামি করার আগ পর্যন্ত আমি মগজটাকে একটু হালকা ভেজে নেব। তো আমার ভাজা হয়ে আসলে আমি এই পর্যায়ে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি। তো পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। এখন হচ্ছে পেঁয়াজগুলো হালকা বাদামি করে ভেজে নেব মিডিয়াম আঁচে। এবং পেঁয়াজের কালার যখন বাদামি হয়ে আসবে সেই পর্যায়ে আমি বাটা মশলাগুলো অ্যাড করা শুরু করব। বেশ ভালোভাবে এই পেঁয়াজগুলোকে এখন বাদামি করে ভাজতে হবে আমাদের। পেঁয়াজ যখন বাদামি হয়ে আসবে এই টাইপ, এখন এই পর্যায়ে আমি হচ্ছে বাটা মশলাগুলো দিয়ে দেব, যেমন রসুনের বাটা, হলুদের আদা বাটা এবং বাদ বাকি যে গুঁড়া মশলাগুলো, হলুদ, মরিচ, ধনিয়া সবগুলোই আমি দুই টেবিল চামচ করে নিয়েছি। এখন বেশ ভালোভাবে কষিয়ে নেব। এই গুঁড়া মশলাগুলো দেওয়ার ফলে হবে কি, মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো সেক্ষেত্রে একটু অল্প করে পানি অ্যাড করতে থাকবো। পানি দিয়ে বেশ ভালোভাবে এখন কষিয়ে নেব। বেশ ভালোভাবে যখন কষানো হয়ে যাবে তখন অটোমেটিক তেলের উপরে উঠে আসবে। তো পেঁয়াজটাকে আমি আর একটু যাতে মজে সেই জন্য হচ্ছে আমি আরও একটু পানি অ্যাড করে নিয়েছি। এখন হচ্ছে আরও দশ থেকে পনেরো মিনিট ভালো কষিয়ে যখন তেলের উপরে উঠে আসবে সেই পর্যায়ে হচ্ছে আমি কেটে রাখা সেই গরু মগজগুলো দিয়ে দিব।
তো তেলের উপর উঠে এসেছে, আমি এখন কেটে রাখা সেই মগজগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে কিন্তু এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি। বেশ ভালোভাবে এখন এই মশলার সাথে মগজটাকে কষিয়ে নেব। এখানে কিন্তু খুবই সময় নিয়ে করতে হবে, এক্সট্রা কোনো পানি এখনও অ্যাড করিনি। আরও ভালো মতো করে আমি কষাবো আরও দশ থেকে পনেরো মিনিট। যেহেতু এটা গরুর মগজ, তো এক্ষেত্রে হচ্ছে আমি একটু জিরা ভেজে একটু গুঁড়ি করে নিচ্ছি। এখন হচ্ছে আমি এই সেই গুঁড়ি করা সেই জিরার গুঁড়ো এক চামচ আমি দিয়ে দিচ্ছি। আবারও চামচ দিয়ে নাড়াচাড়া করে এবার আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবং মিডিয়ামের চুলার আঁচটা একদম মিডিয়াম করে রাখবেন। দেখেন এখনও কিন্তু আমি কোনো রকম পানি অ্যাড করিনি, বেশ ভালো মতো আমি হচ্ছে এখনও কষিয়ে নিচ্ছি। এখন এই পর্যায়ে হচ্ছে আমার বেশ টেনে এসেছে। এখন আমি চার পাঁচটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি এবং কয়েকটা কোয়া রসুন দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ এবং রসুনের জন্য হচ্ছে কি এক্সট্রা একটা ঘ্রাণ বের হবে এবং খুবই স্বাদ বেড়ে যাবে রান্নার। মোটামুটি মাখাও হয়ে আসলে এই পর্যায়ে আমি একটু পানি অ্যাড করব এবং ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে আসছি আরও দশ মিনিট পরে। অনেকখানি আমি হচ্ছে এটাকে মাখা মাখা করব, তো আপনারা হচ্ছে একেবারে টানিয়ে নিতে পারেন। এখন হচ্ছে আমি লাস্টে হচ্ছে এক চামচ গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম ওপর থেকে। এবং এই পর্যায়ে হচ্ছে আমার ঝোলটা একবার টেনে এসে মাখা মাখা হয়ে যাবে, তখন আমি নামিয়ে ফেলবো। এই জন্য আমি আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমার হচ্ছে গরুর মগজ ভুনা হয়ে এসেছে। এখন হচ্ছে একটা ডিশে আমি এই মগজ ভুনাটাকে সার্ভ করব। দেখুন এটার কালারটাও কি সুন্দর এবং খুব আপনারা চাইলে একেবারেই টানিয়ে ফেলতে পারেন, তবে আমি একটু হালকা হালকা মানে একটু গ্রেভি রেখেছি। দেখুন দুর্দান্ত কালার এবং ঘ্রাণ, এবং খেতেও খুবই সুস্বাদু।
তো আপনারাও বাসায় ট্রাই করবেন। আমি কিছুটা ধনিয়া পাতা উপর থেকে দিয়ে সার্ভ করে নিচ্ছি। তো ধন্যবাদ সবাইকে দেখার জন্য। অবশ্যই আপনারাও বাসায় ট্রাই করবেন গরুর মগজ ভুনা রেসিপিটা। এ পর্যায়ে হচ্ছে আমি কিছু গরম মশলা দিচ্ছি। আর পাঁচ থেকে দশ মিনিট আমি এটাকে হালকা টেনে নিব। ঝোলটা একটু মাখা মাখা হয়ে আসলে আমি এবার একটু সার্ভ করব। আমি আবারও ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম দশ মিনিট পরে। দেখুন আমার মগজ ভুনা হয়ে এসেছে, আমার ঝোলটাও খুব মাখা মাখা হয়ে এসেছে। অনেকেই অবশ্য পুরো ঝোলটা টেনে ফেলে, আমি একটু হালকা মাখা মাখা রেখেছি আমার মগজ ভুনাটা। এই পর্যায়ে হচ্ছে আমি একটা সার্ভ করে নিচ্ছি একটা প্লেটে। দেখুন কি সুন্দর কালার হয়েছে। এভাবে আপনারাও বাসায় তৈরি করে ফেলতে পারেন গরুর মগজ ভুনা। আমি হালকা উপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে একটু সার্ভ করে নিচ্ছি। ধন্যবাদ সবাইকে দেখার জন্য।